হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। সকালের দিকে স্বপ্নতে গিয়েছিলাম বাজার করার জন্য। তো আমার এখানে এখন বাজে বিকাল 4টা। তো বাজারগুলো নামাবো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি স্বপ্ন থেকে কী কী বাজার করে নিয়ে আসলাম। আমি বাসায় বাজার থাকতে থাকতেই সবসময় বাজারটা করে নিয়ে আসি, কারণ বাসায় যেহেতু পুরুষ মানুষ নেই, আমাকেই বাজারটা করতে হয়। একটা ওটস নিয়ে আসছি আমার বাচ্চার জন্য। আজকে আমি অনেকগুলো কুকিজ নিয়ে আসছি। আমার মেয়ে বিস্কিট খেতে খুবই পছন্দ করে। আমি বড় ওটসটাই নিয়ে আসছি। ও দুধ দিয়ে ওটস খেতে খুব পছন্দ করে, আর এটা পুষ্টিগুণেও আসলে বাচ্চাদের জন্য অনেক হেলদির জন্য। একটা টিস্যু বক্স নিয়ে আসছি, আর নিয়ে আসছি লেখা আছে একটা বিস্কিট। এটা আমি মানে আগে কন্টিনিউ খেতাম, তো আজকে আবার একটা নিয়ে আসছি। এখন খুব একটা মানে কুকিজ আইটেম, বিস্কিট টিস্কিট আমার খেতে ভালো লাগে না। আর মিষ্টি আমি এমনিতে ছোটোবেলা থেকে পছন্দ করি না, কিন্তু এটা খেতাম। এটা যেহেতু ভেজিটেবল আছে আর এটা সুগারটা একটু কম, এজন্য নিয়ে আসলাম। কিন্তু আমার মেয়ে মিষ্টি জাতীয় খাবার খেতে খুবই পছন্দ করেও, তাই আজকে অনেকগুলো বিস্কিট নিয়ে আসছি। আর আমি কি কেনাকাটা করব, ওর যেটাই ভাল লাগে ও সেটাই মানে এনে এনে ঝুড়ি ভরে ওনা মানে তাদের কাছে দিচ্ছিল, যারা সেলসম্যান ছিল, তো ওরা সবই দিয়ে দিচ্ছিল। বলছে আপু এটা দেবো ওটা দেবো, তো আমি বলছি দিয়ে দেন। এই যে একটা কুকিসের এই যে ডিব্বা ধরে নিয়ে আসছে, আর নিয়ে আসছে চকোচকো এটা। আর ওরা প্রচুর ডিসকাউন্ট দিয়ে রাখছিল, দেখাচ্ছিল ঈদ হিসাবে মানে অনেক ডিসকাউন্ট ছাড়। কিন্তু আমি এসে ম্যামোর সাথে মিলিয়ে দেখলাম যে ওরা খুব একটা যা লেখা তাই, খুব একটা ডিসকাউন্ট দেয়নি। এই যে মিল্ক মেরি, তারপরে চকো মেরি, মানে যা পারছে আমার মেয়ে তাই নিয়ে আসছে। একটা চানাচুর নিয়ে আসছি, এটা হচ্ছে মিষ্টি চানাচুর, যেহেতু বাচ্চারা এই ধরনের চানাচুর খেতে খুব পছন্দ করে। চানাচুর খেতে আমার নিজেরই ভালো লাগে। এটা হচ্ছে গিয়ে একটা আপনার ব্ল্যাক, মানে যেটাকে গোলমরিচ বলি আমরা, ব্ল্যাক পেপার, তো ওইটার একটা মেশিন গোলমরিচ গুঁড়ো করার জন্য। ওটা আমার কাছ থেকে ওরা 1250 টাকা রাখছে।
এটা হচ্ছে জয়ফল, আস্ত জয়ফল নিয়ে আসছি একটা। এটা হচ্ছে কালো এলাচ বড়গুলো। এটা হচ্ছে মিষ্টি জিরা বা আপনারা অনেকে বলতে পারেন জয়ন্তী নিয়ে আসছি। আমার বাসায় মশলা আছে, তারপরেও আমি সব এক্সট্রা আবার নিয়ে আসছি যেহেতু বাজারে গেছি। এটা হচ্ছে চিয়া সিড, আমি কন্টিনিউ চিয়া সিডটা খাই, এটা শরীরের জন্য অনেক ভালো আর অনেক উপকারিতা আছে, এই জন্য আমি চিয়া সিডটা কন্টিনিউ সকালে খালি পেটে খাই। নিয়ে আসছি একটা ভিনেগার, যেহেতু এখন আচার বানানোর সিজন, যে কোনো আচারে ভিনেগার দিলে আচারগুলো নষ্ট হয় না। একটা কেওড়া জল নিয়ে আসছি, কনডেন্স মিল্ক, এটা হচ্ছে চিলি ফ্লেক্স রাঁধুনির, এটা হচ্ছে ইস্ট, এটা বাহিরের। একটা বাটার নিয়ে আসছি, তো বাটারটা আমার মেয়ে অলরেডি ওখানে বসি বনটি দিয়ে খাওয়া শুরু করে দিছিল। আর নিয়ে আসছি আপনার এলাচ, তারপরে এখানে আছে এই তো সেমাই, তারপরে হচ্ছে সজীবের এই নুডলসটা আমি প্রথম দেখলাম, চাউমিন টাইপের, তো নিয়ে আসলাম। এই যে চাউমিনের জন্য এই নুডলসগুলো নিয়ে আসলাম। যেটা লাচ্চা সেমাই নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা সজীব নুডলস, এগুলো হচ্ছে কি আমি ফালুদা টালুদার জন্য আনছি। আমি বেসিক্যালি সবসময় বড় ডিব্বা ধরে নিয়ে আসি ম্যাগির। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, ডিব্বাটা অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে ফস্টারের বেকিং পাউডার। 2 প্যাকেট চিনি নিয়ে আসছি। এটা হচ্ছে বড় একটা কর্নফ্লাওয়ার নিয়ে আসছি, কারণ কর্নফ্লাওয়ার সবসময় লাগে। আমার মেয়ে আইসক্রিম খেতে খুব পছন্দ করে, এই জন্য আমি সবসময় কর্নফ্লাওয়ারটা বাসায় রাখি। আর কিছু জিরার গুঁড়ো নিয়ে আসছি। আমার জিরার গুঁড়ো খুব একটা খাওয়া হয় না, কারণ আমি বাটা জিরা আর মশলাটা একটু বেশি পছন্দ করি। আর নিয়ে আসছি 2 কেজি সল্ট। ডিব্বাটা অনেক কিউট না বলেন? আমি কিন্তু তখন দামটা দেখিনি, আমি শুধু যে মেয়েটা আপনার এই যে দেখেন একটা তেল আসছে আর একটা তেল আসেনি। আমি কিন্তু দুইটা তেল নিয়েছি, আপনারা আমার ভিডিওটা দেখবেন। রাফি কিন্তু বারবার এই তেলটা নেওয়ার পর আরও একটা তেলের জন্য আমার কাছে বায়না করতেছিল, পরে আমি সুরেশ তেলটা নিয়ে আসছিলাম। আমার এখানে মেমোতে যদি আপনাদের দেখাই যে মেমোতেও কিন্তু সুরেশ তেলটা লেখা আছে 170 টাকা, ওই তেলটা আসেনি। তারপর একটা রুম স্প্রে, আরও কিছু বাথরুমের ফ্রেশনেসের জন্য কিছু ই ছিল অর্কিডেরই, তো ওইগুলো টোটাল আমার 970 টাকার মানে মাল আসেনি। নিয়ে আসছে এই যে চিনি গুঁড়ো আর আপনার চাষির 2 প্যাকেট চাল। তো এগুলো আমি সবই এখানে নামাইছি, আপনাদের দেখাচ্ছি, কিন্তু তার মধ্যে আমাকে রাফি বলতেছে, তারপরে আমিও চেক করে দেখলাম। নিয়ে আসছি 1 কেজি মসুর ডাল। আর ওরা বলে ডিসকাউন্ট, কিন্তু কোথায়? আমি তো দেখতেছি মেমোদের সব কিছুতেই যা দর লেখা আছে সেটাই মেমোতে মানে ওরা ক্যালকুলেট করে রেখে দিয়েছে আমার থেকে। 1 কেজি নিয়ে আসছি হুইল পাউডার। আর তুলনামূলক আমি যখন আমাদের পাশের মুদি দোকান থেকে কেনাকাটা করি তার তুলনায় কিন্তু এখানে দামটা অনেক বেশি। আমরা আসলে একটু সবসময় বড় বড় শপে যাই কেনাকাটা করার জন্য। এটা হচ্ছে লাল হিট, এটা এখানে লেখাই আছে 480 টাকা। আর এমপিতে আছে গিয়ে আপনার 300 কত টাকা জানি, আর বাংলাদেশি রেটে আছে 480 টাকা, ওরা 500 টাকা সমান সমান করে রেখে দিয়েছে। আপনাদের যদি মেমোটা আমি একটু দেখিয়ে দিই, এত ছোট করে লেখা তাই আপনারা আমার কথা বিশ্বাস করবেন কিনা। এটা হচ্ছে ময়দা, 2 কেজি একটা ময়দা নিয়ে আসছি। তো আমার এই জিনিসটা খুবই খারাপ লাগছে। আর এখানে আমার পার্সোনাল কিছু জিনিস নিয়ে আসা হয়েছে, তো আমার জিনিসটা খুবই খারাপ লাগছে। এখানে আমি টোটাল হিসাব করে দেখলাম যে 900 টাকার জিনিস মিসিং। তো আসলে ওরা এটাকে ইন্টেনশনালি করছে নাকি ওরা মিস্টেক করে ফেলছে, ঠিক আছে, আমি ঠিক বুঝতে পারতেছি না। আর সবচাইতে মানে আমি একটা জিনিস বুঝতে পারি না, ওরা নতুন শপ দিয়েছে কিন্তু এটা হচ্ছে আউটলেটটা হচ্ছে মোড়লগঞ্জ। তো আমি ওখানে গেছিলাম, ওখান থেকে কেনাকাটাগুলো নিয়ে আসছি। আর আমি থাকি গিয়ে বাগেরহাটে, বাগেরহাট থেকে মোড়লগঞ্জ কিন্তু ডিস্টেন্সটা অনেক। তো এত দূরে যদি আমি বাসে করেও যাই তাতে কিন্তু অন্ততপক্ষে আমাকে যাতায়াত অন্তত 300 টাকা খরচ আছে। আর যদিও আমার গাড়ি আছে, যদি আমি গাড়ি নিয়ে যাই তাতেও আমার অন্ততপক্ষে গাড়ি ভাড়া 1000 টাকা যাবে, গাড়ির তেল ভরতে। তো এই যে একটা মানে ওরা যে একটা ব্যাগ দিছে, এই ব্যাগটা ওরা 20 টাকা রেখে দিছে। আমি কিন্তু এই জিনিসগুলো কিছুই ফলো করিনি, আমি শুধু যেটা যেটা ভালো লাগছে যে ওখানে গেছি একটা কাজে, তো ভাবলাম কেনাকাটা করে নিয়ে যাই। তো এই যে আমি প্রায় এখান থেকে 12,000 কত টাকার মানে বাজার করেছি। তো ওরা মানে একটা ব্যাগে ওদের মানে ফোন নাম্বার কন্ট্যাক্ট নাম্বার নেই যে আমি ওদেরকে কমপ্লেন করব যে আমার এই 970 টাকার মাল আসেনি, মানে মেমোতে আছে অথচ এখানে এই যে এই ব্যাগ, 3টা ব্যাগ দিয়েছে বাজারে। তো ওদের কাছ থেকে এত টাকার বাজার করলাম, অথচ ওরা একটা ব্যাগ ফ্রি দেয়নি, ব্যাগটার দামটা পর্যন্ত আমাদের থেকে রেখে দেয়। তাহলে মানে কি বলবো। যাই হোক, এখন আমার কথা হচ্ছে এটা কোন ধরনের কথা যে তাদের মেমোতে কিংবা তাদের ব্যাগের কোথাও একটা কন্ট্যাক্ট নম্বর নেই, আমি যে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে অফিসিয়ালি জানাবো যে আমার এই মালগুলো মানে মিসিং, যে এই মালগুলো আসেনি। বলেন, এটা এখন ওইখানে আমাকে আবার যেতে হবে, যদি কখনো সময় করে মানে টাকার মায়া করলে ওখানে যেতে হবে, তারপর ওদেরকে কমপ্লেন করতে হবে, ব্যাপারটা জানাতে হবে। কিন্তু এটা কি সম্ভব যে 970 টাকার জন্য আমি এখন 1000 টাকা বা এত জার্নি করে সেখানে আবার যাব? তাই আপনারা অবশ্যই যখন এই ধরনের শপে কেনাকাটা করতে যাবেন, আমরা আসলে ঢ্যাং ঢ্যাং করে চলে যাই বড় বড় শপ দেখতে, মানে অনেক এক্সাইটেড থাকি, এত বড় শপ থেকে কেনাকাটা করতেছি। তো এ ধরনের শপে গেলে অবশ্যই সতর্ক থাকবেন, দেখে শুনে কেনাকাটা করবেন, আমার মতো এরকম বোকামি করবেন না। আমি আসলে খুবই ব্যস্ততার মাঝে খুব তাড়া নিয়ে গিয়েছিলাম, এমনকি একটা ইয়েও করে স্লিপ করেও যাইনি। আমি আগে থেকে যদি একটা তৈরি করে নিয়ে যেতাম যে আমার কী কী লাগবে একটা, তো আমি সেটাও তৈরি করিনি। তো আমি চলে গেছি, আর যেটা সামনে পাইছি সেটাই ওদেরকে ট্রলি করে সামনে দিয়েছিলাম। কিন্তু কথা হচ্ছে যে আমি যাই দিই না কেন, আমার বেবি দিয়েছে, রাফি এনে দিয়েছে, তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু তারা যখন ক্যালকুলেট করছে তো মালগুলো ভালো করে তারা চেক দিবেন। আমি অনেক করে আপুকে বলছিলাম যে আমি কী কী নিয়েছি, আপু ভালো করে একটু চেকিং করেন। তো উনি বলছে না কোনো সমস্যা নেই, এটা যদি হয় কোনো সমস্যা নেই, আমরা ওটা চেক দিয়েছি। এই যে দেখেন, তো চেক দিয়ে কী হলো, কতগুলো মাল আসেনি। তাই আমার মতো বোকামি কেউ করবেন না, তাড়াহুড়া করবেন না। আর ওরা এখানে লিখে রাখছিল অনেক মূল্য ছাড়, কিন্তু আমি এখানে তো কোনো মূল্য ছাড়ই দেখি না। ওরা বিশেষ করে যে আমাদের আসলে বলে কী হবে, আমি একটা সবচেয়ে বোকামি করছি, আমি এসে এখন আফসোস করতেছি। এখানে যে আমি কনফিডেন্সের স্যানোরা নিয়ে আসছিলাম, ওই স্যানোরাটা ওখানে লেখা ছিল মানে 2 প্যাকেট 150 টাকা। তা আমি ভাবলাম যে 2 প্যাকেট 150 টাকা লেখা, তো আমি ভাবলাম যে তাহলে আমরা এক প্যাকেট 120 টাকা দিয়ে কিনি, তাহলে আমি 150 টাকা 2 প্যাকেট পাচ্ছি নিয়ে যাই। আমি এই জন্য 4টা প্যাকেট নিয়ে আসছি, 4টায় 10টা প্যাকেট, সরি 8টা প্যাকেট। বাসায় এসে দেখি না, ওখানে হচ্ছে গিয়ে 150 টাকা ওরা মানে কী থেকে আমি কী দেখেছি বুঝতে পারি না, এত বোকা আমি, অশিক্ষিতের মতো কাজ করেছি। ওই যে দেখেন 4টা প্যাকেট নিয়ে আসছি, এসে দেখি কি যে ওরা এক একটা 250 টাকা। তো আমি কোথায় মানে ওটা কি দেখলাম, আমি কি দেখলাম, ওই আপু আমাকে বলল যে হ্যাঁ এটা 150 টাকা করে ছাড়, কিন্তু 150 টাকা ছাড় ওরা দাম বেশি লেগে ওটা আবার ছাড় দিয়ে রাখছে। আর ওরা তাহলে আমরা বাইরে থেকে 120 টাকা কিনে ওরা 125 টাকা রেখে দিল, তো লাভটা কোথায় হলো আমি বুঝলাম না। তাই হয়তো আমার কথাগুলো অনেকের ভালো লাগবে না, যারা এই ধরনের সব থেকে কেনাকাটা করতে পছন্দ করেন সমস্যা নেই, কেনাকাটা করবেন, কিন্তু একটু সতর্ক থাকবেন। আমার সাথে যেটা হয়েছে এটা আপনাদের সাথে না হয়। এই যে আমার সবচেয়ে বড় কথা, আমার একটা ট্রে পছন্দ হয়েছিল। এই যে দেখেন, এই ট্রেটার এখানে লেখা আছে 400 টাকা। আমি যখন এটা ধরে 400 টাকা দেখে রেখে দিয়েছি, তো এই আপু বললো যে আপু এটা নিতে পারেন, এটা ডিসকাউন্ট আছে 200 টাকা, মানে ডিসকাউন্ট আছে। আমি বললাম তাহলে দিয়ে দেন। তো উনি 200 টাকা ডিসকাউন্ট বলছেন। আমি বাসায় এসে দেখি ম্যামোর সাথে মিল করে এখানে 400 400ই আছে। তাহলে ওনাদের কথার কাজে কোথায় মিল আছে? আর হয়তো সব এটা ওরা নতুন দিচ্ছে হয়তো এখানে। আর ওখানে সবচাইতে ওই শপে গিয়েছিলাম পর অনেক ময়লা ছিল, অনেক অপরিষ্কারও ছিল। আর মেয়েগুলো ছেলেগুলো ফোন টিপতেছিল, কিন্তু কী একটা অবস্থা। যাই হোক, অন্য অন্য হয়তো আউটলেটে এগুলো হয় না, এখানে হয়তো সেলসম্যানগুলো ভালো ছিল না বা ওদের রেসপন্সিবিলিটি বা কোথাও একটা ঘাটতি ছিল, তাই আমার সাথে এটা হয়েছে। তাই আমি আবারও বলবো যে আপনারা যখনই কেনাকাটা করবেন বেশি তাড়াহুড়ো করবেন না, আপনারা অবশ্যই দেখে শুনে পারচেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।